পরীক্ষা যত এগিয়ে আসছে স্টুডেন্টদের মধ্যে বিভিন্ন রকম সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। তো আজকে আমি একজন গার্জিয়ান আমাকে যে কথাটা জানিয়েছেন সেই সমস্যার উপরে আলোচনা করব। স্টুডেন্ট ভীষণ ভালো, অঙ্ক ভালো বোঝে, ফিগার ভালো করে, বাংলা পড়ার পরে উত্তরও করতে পারে এবং স্টুডেন্ট এতটাই ভালো যে আমার যে বইগুলি রয়েছে সেই বইগুলি যখন সে কমপ্লিট করেছিল সেই সময় প্রতিটা বইয়ের থেকে অঙ্ক করার সময় নিজে নিজে অঙ্ক তৈরি করতে পেরেছিল। আগ্রহ প্রকাশ করেছিল, স্যার আমি অঙ্ক তৈরি করেছি একটু দেখবেন। অর্থাৎ স্টুডেন্টের কোয়ালিটি নিয়ে কোনো সংশয় নেই এখানে, ভালো ছেলে। এবং ওর কিছু অঙ্ক আমি সেট তৈরি করে, মানে অঙ্কের সেট মক টেস্টের মধ্যে রাখা হয়েছে, সেই রকম কোয়ালিটির ছেলে। মক টেস্ট যখন শুরু হচ্ছে, যখন পরীক্ষা এসে গেছে আর উনত্রিশ দিন বাকি আছে, এই সময় এসে কি হচ্ছে, পরীক্ষা দিতে বসে বারবার এদিক ওদিক চলে যাচ্ছে, উঠে যাচ্ছে, এদিক তাকাচ্ছে, পরীক্ষার থেকে মন অন্যদিকে চলে যাচ্ছে, জানা জিনিস ভুল করছে, বাংলায় কয়েকটা ভুল করে ফেলছে। একদম সহজ অঙ্ক পারবে, এর থেকে অনেক কঠিন অঙ্ক সে নিজে তৈরি করতে পারে, অঙ্ক ভুল করে ফেলছে। এটার কারণ কি? এটা কেন হচ্ছে? আপনার সন্তানের সাথেও তো এরকম হচ্ছে, তাই না? তো দেখুন, এক্ষেত্রে আমি বলবো এই বাচ্চাগুলো যাদের এইরকম প্রবলেম হচ্ছে তাদের মধ্যে নিজের অজান্তে পরীক্ষা সম্পর্কে একটা ভীতি তৈরি হয়ে যাচ্ছে। এই ভীতিটার উৎস কোথায় জানলে অবাক হয়ে যাবেন আপনি। যত পরীক্ষা এগিয়ে আসছে তত ও ভাবছে যে পরীক্ষার আগে আমার এত বড় সিলেবাস, এত কিছু, এগুলোকে আমি সব শেষ করতে পারবো? আর এইটা যখন ভাবছে তখন বাড়িতে যখন কাজ দিচ্ছি, তখন যখন অনেক কাজ হয়ে যাচ্ছে, আমি আর পারবো না, অস্থির লাগছে, উঠে চলে যাচ্ছে, পড়তে চাইছে না। অথচ তাকে যদি প্রচুর কাজ না দিয়ে একটা সেট দিয়ে বলা হলো তোমার তিন চার ঘন্টা সময় দিলাম, তুমি করো, করে ফেলছে। অর্থাৎ মেন্টালি একটা এফেক্ট পড়ছে কি, অনেক পড়াশুনো, অনেক বড় সিলেবাস, আজকের জন্য অনেক পড়া দিলে ওর ভয় পাচ্ছে, মন বসছে না, চঞ্চল হয়ে পড়ছে। আর এই উনতিরিশ দিনের জন্য অনেক বড় সিলেবাস, এইটা ভাবতে ভাবতে ওর এই জিনিসটা চলে আসছে যে আমি আর পারবো না।
তখন কি হচ্ছে, তার অন্যান্য কাজের মধ্যে প্রতিফলন হচ্ছে। কোনো একটা কাজ করতে গিয়ে ধৈর্য সহকারে করতে পারছে না, ধৈর্যচ্যুতি ঘটছে, করতে শুরু করলো, কিছুটা করার পরে আর ভাল লাগছে না। এই জায়গায় দাঁড়িয়ে ওই বাচ্চাটার আমার সঙ্গে যেমন কথা বলার প্রয়োজনীয়তা আছে, তেমন বাড়িতে বাবা মায়ের একটা সঙ্গ পাওয়ার ব্যাপার রয়েছে। বাবা মাকে বোঝাতে হবে যে নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় তুমি বসতে চলেছ, খুবই ভালো কথা। তুমি আজকের থেকে মনে করো যে তোমার এক মাস পরে কোনো পরীক্ষা নেই, ওই দিন তুমি জাস্ট যাবে, পরীক্ষা অ্যাটেন্ড করবে, চলে আসবে। তাতে তুমি কুড়িটা পারো, ভালো কথা। আমি এক নম্বর মক টেস্টে কি করেছিলাম, যে পঞ্চাশে কম পেয়েছিলাম, ভেরি ভেরি গুড। তুমি কম পারো, ভালো, কোনো অসুবিধা নেই। এইটা তোমাকে ভাবতে হবে যে তুমি তোমার সারাউন্ডিংয়ে যারা আছে তাদের থেকে অনেক বেশি অঙ্ক শিখেছো এবং তাদের সঙ্গে তোমার একটা ডিফারেন্স কোথায় হচ্ছে, তারা সর্বভারতীয় স্তরের কম্পিটিটিভ এক্সাম JNVST বসেনি, তুমি বসছো। তাতে তোমার স্কোর যাই হোক, কুড়ি হোক, তিরিশ হোক, চল্লিশ হোক, পঞ্চাশ হোক, ষাট হোক, it doesn't any matter, কোনো ব্যাপার না। এই সাপোর্টটা তাকে কন্টিনিউয়াসলি দিতে হবে। আচ্ছা ঠিক আছে, আজকে পাঁচটা সেট পরীক্ষা তো, তুই এক কাজ কর, তুই একটা দে, একটা দে, দেওয়ার পরে বন্ধ করে রাখ, তারপরে একটু ঘোর, ঘুরে টুরে যদি ভালো লাগে সেকেন্ডটা দিস, নাহলে দিতে হবে না। ঘুরলো, ঘোরার পরে আর সময় কাটছে না বা খেলছে, আচ্ছা ঠিক আছে তুই খেললে আর দশ মিনিট খেল, খেলে আর একটা দে। এইভাবে ওকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যেতে হবে। আর যখনই অল্প সময়ের মধ্যে ওর পরীক্ষা চলে আসছে, তখন ওই সহজ অঙ্কটা ভুল করছে, এই ওই পরীক্ষাটার জন্য যে শুধু ভুল হচ্ছে তা নয়, ওর মাথাতে একটা কাজ করছে কি, আমার এতগুলো প্রশ্ন, আশিটা প্রশ্ন আমাকে এই সময়ের মধ্যে ঠিক করতে হবে। কি বললাম? ঠিক করতে হবে। এই যে ঠিক করার কথা যখনই মাথায় কাজ করছে তখনই সে ভুলটা করছে। ঠিক আছে, আশিটা কোশ্চেনের মধ্যে যে কটা পারি করতে থাকি, দেখি। ঠিক করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, চলুক পরীক্ষা, দেখা যাক কি হয়, অটোমেটিক্যালি ভালো হবে। তাহলে ওই বাচ্চাটাকে কখনোই বলা যাবে না তোমাকে নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় বসেছো যখন পাশ করতেই হবে, তা নাহলে আমার একেবারে মান সম্মান মাটিতে মিশে যাবে, মানুষে কি বলবে যে পরীক্ষায় বসেছিল পাশ করতে পারেনি, পারে না কেন পরীক্ষা দিল, কে কি বললো তাতে তো কিছু এসে যায় না।
আমাকে দেখতে হবে আমি একটা পরীক্ষায় বসেছি, সেই পরীক্ষাতে আমি কতগুলো অ্যান্সার করেছি, কতগুলো ভুল অ্যান্সার করেছি, এখান থেকে আমার শিক্ষা নিতে হবে। তাতে লোকে কি বলল তাতে তো আমার কিছু এসে যায় না। তাহলে লোকে কি বলল সেটাই বাবা মাকে ভাবতে হবে, আমার কিছু এসে যায় না। ওই লোকটা আমার সন্তানকে আজীবনকালের দায়িত্ব নিয়ে বসে নেই, বদনাম করার জন্য বসে আছে, ক্রিটিসাইজ করার জন্য বসে আছে, সমালোচনা করার জন্য বসে রয়েছে। লোকের সঙ্গে চায়ের দোকানে বসে আপনি যখন হেঁটে যাবেন তখন বলবে দেখো না ছেলেরে বিরাট কিছু ভাবে, পারে না তো, পারে না, আবার পরীক্ষায় বসাইছে, রাম কি navodaya না কি একটা স্কুল আছে ওই পরীক্ষায় বসাইছে, এ কি কি তা পেরেছে পেরেছে এ পেরেছে, আরে পারে নাকি? একটা ওইসব পরীক্ষায় বসলে একটা ট্যালেন্ট দরকার হয়। এই কথাগুলো আপনার কানে আসবে, আপনি চলে যাবেন, কিচ্ছু করার নেই। এটা শুধু এই ঘটনায় না, জীবনে আরো প্রচুর ঘটনা আসছে, সেই সব জায়গায় এইগুলোকে ফেস করতে হবে। আর ওরা কিন্তু ওই জায়গাটায় ওই চায়ের দোকানে বসেই ওই জায়গায় আলোচনা করবে, এর বাড়িতে বসে আলোচনা করবে, ওর বাড়িতে আলোচনা। আপনার সন্তানের একটা পেন্সিল কিনে দেবে না সে, আপনাকে দিতে হবে। তাহলে তার কথা চিন্তা করে আপনি ছেলেকে চাপ দিচ্ছেন যে পাশ তোমাকে করতেই হবে, আর তার জন্য ছেলেটার মাথার মধ্যে একটা জিনিস কাজ করছে যে আমাকে পাশ করতেই হবে। এই চিন্তার থেকে আস্তে আস্তে বেশি পড়া করতে পারছে না, এক জায়গায় পরীক্ষা দিতে বসে বেশি অঙ্ক করতে পারছে না, জানা অঙ্ক ভুল করে ফেলছে। কারণ জানা অঙ্ক ভুল করছে কেন? যে প্রথম দশটি মৌলিক সংখ্যার সমষ্টি কত, ও প্রথম দশটি মৌলিক সংখ্যার মধ্যে যোগ করতে গিয়ে এক কমে গেছে, ও ছত্রিশের জায়গায় সাঁইত্রিশ, আটত্রিশের জায়গায় উনচল্লিশ, পঞ্চান্নর জায়গায় চুয়ান্ন, এরকম করে ফেলল। তার মানেটা এটা নয় যে ও পারে না, ওটা পারে। করার সময় ওর ব্রেনটা অন্যদিকে কাজ করে গেছিল, বাবা বাংলা চারটে বাকি রয়েছে এখনো, এই এই চিন্তা ভাবনা থেকে ওর কিন্তু ভুলটা হয়ে যাচ্ছে। এর জন্য কুল ব্রেনে বাড়িতে অন্তত দিনে একটা পরীক্ষা দেবে, যে পরীক্ষাটা ওর কোনো টাইম বাউন্ডেশন থাকবে না। চারটে পরীক্ষা যদি আমি নিই, তিনটে পরীক্ষা দেবে দেড় ঘন্টার মধ্যে, একটা পরীক্ষায় কোনো টাইম নেই, যা খুশি তুমি করো, তোমার আশিটা প্রশ্ন করতে কত সময় লাগছে তুমি দেখো। আজ থেকে আমি ডায়েরি করাবো, ডায়েরি মেনটেন করাবো, তো তুমি এটা করো।
এইভাবে ওর কত সময় লাগলো ওই পরীক্ষাটাতে? ওই স্পেশাল পরীক্ষাটা যদি এক ঘন্টা দু ঘন্টা দশ মিনিট লাগে, পরের দিন একটু কমানোর চেষ্টা করবে, তারপর দিন একটু কমাবে, তারপরে নিজে নিজে করবে। আর এই তিনটে পরীক্ষা দেড় ঘন্টায় দেবে, দেড় ঘন্টায় যে কটা অ্যান্সার করতে পারে, ষাটটা করলো, পরের দিন চেষ্টা করবে একষট্টিটা করার, বাষট্টিটা করার, এভাবে করলেও তো কুড়ি দিন পরে গিয়ে আশিটা ঠিক হয়ে যাবে। আরো দশ দিন হাতে থাকবে, আশিটা করে দশ দিন প্র্যাকটিস করলে পরীক্ষার হলে অনেক এগিয়ে যাবে। নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট যাবে যারা পরীক্ষার হলে আগে মক টেস্ট অ্যাটেন্ডই করেনি, এরা তো এগিয়ে অনেক। তো এই জায়গায় দাঁড়িয়ে স্টুডেন্টকে সবসময় সাপোর্ট দিতে হবে, বাবা মায়ের সাপোর্ট দিতে হবে, যা খেতে চায় খাওয়াতে হবে, যা করতে চায় একটু করতে দিতে হবে। শুধু একটা বুঝিয়ে বলতে হবে তোমার সামনে একটা পরীক্ষা রয়েছে, এই পরীক্ষাটা শেষ হয়ে গেলে এই কাজটা তুমি আরো বেশি করে করো, কিন্তু এখন একটু পরীক্ষার দিকে নজরটা দাও, এইভাবে, তাই না? তাহলে আমার সন্তানের দায়িত্ব আমার, আমার সন্তানের মঙ্গল কিসে হবে সেই চিন্তা আমার, কে কি বললো আমার দেখার দরকার নেই।